السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال عليه الصلاة والسلام: المسلم أخو المسلم لا يظلمه ولا يسلمه. وقال عليه الصلاة والسلام: اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ আদায় করার পরে একটি দ্বীনি মজলিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু মুজাকারা করার জন্য একসাথে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এমন যে কোনো মজলিস যেখানে দ্বীনি আলোচনা হয়, যেখানে কোরআন এবং সুন্নাহর মুজাকারা হয়, এই জাতীয় মজলিসে বসতে পারা বহুত বড় সাআদাত, বহুত বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় ফজিলত এবং বহুত বড় মর্যাদার বিষয়। মুস্তাদরাকে হাকিমের হাদিস 311 নম্বর হাদিস, এবং ইমাম হাকিম এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রাহা ইলাল মসজিদ লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহ কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মাত হাজ্জাতুহু। হাদিসটার অর্থ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় মসজিদে আসে, যে ব্যক্তি সন্ধ্যার সময় মসজিদে আসে এবং এই নিয়ত করে যে আজকে আমি কোনো একটা ভালো কথা শিখব অথবা শিক্ষা দিব, দিনের কোনো একটা কথা শিখব অথবা শিক্ষা দিব, এই নিয়তে যে সন্ধ্যার সময় মসজিদে আসে, আল্লাহ তাআলা তার জন্য তার আমল নামায় একটি পূর্ণ হজের সওয়াব লিখে দেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মজলিসে বসার তৌফিক দিয়েছেন, দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাহ আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাক লা শারীকা লাক ফালাকাল হামদ ওয়া লাকাশ শুকর। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির মধ্যে যেই মানুষকে, যেই ব্যক্তিকে আমাদের সকলের জন্য উসওয়া বানিয়েছেন, আদর্শ বানিয়েছেন, অনুসরণীয় এবং অনুকরণীয় বানিয়েছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ইরশাদ করেন সূরা আহজাব 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। এবং আল্লাহ রাসূল আমাদেরকে যা দিয়েছেন সেটাকে আল্লাহ তাআলা পালনীয় করে দিয়েছে, যেটা থেকে তিনি নিষেধ করেছেন সেটাকে আল্লাহ তাআলা বর্জনীয় করে দিয়েছে। সূরাতুল হাশর 7 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন সেটাকে গ্রহণ করো, যেটা থেকে তিনি নিষেধ করেন সেটা থেকে বিরত হয়ে যাও। যদি আমরা জীবনের সর্বক্ষেত্রে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, আনুগত্য অনুসরণ করি, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে দুইটা ওয়াদা করেছেন, দুইটা প্রতিশ্রুতি দিয়েছেন। কয়টা ওয়াদা করেছেন? দুইটা। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল, পরম দয়ালু। তা আমাদের এই দরসে-হাদীসের মাকসাদই হলোই যাতে আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কি, ওনার নির্দেশনা কি, ওনার আদর্শ কি, সেটা যেন জানতে পারি এবং বাস্তব জীবনে অনুসরণ অনুকরণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমরা যে কোনো দিনই মজলিসে বসবো যখন, তখন আল্লাহ রসুলের এই শিক্ষাটা আমরা অনুসরণ করব। সুনানে আবু দাউদের হাদিস, আল্লাহ রসুল একদিন সাহাবাদেরকে নিয়ে বসছেন, দেখছেন যে একটু সাহাবারা ফাঁক ফাঁক হয়ে বিক্ষিপ্ত বসা। আল্লাহ রসুল বলেছেন, মালি আরাকুম ইজিন, কি হলো আমার, আমি কেন তোমাদেরকে বিক্ষিপ্ত এলোমেলো দেখছি, কাছাকাছি মিলে মিশে বসো, কাছাকাছি মিলে মিশে বসো। এজন্য যারা আমরা একটু বিক্ষিপ্ত আছি, আমাদের সামনে আশেপাশে যে ফাঁকগুলো আছে এগুলো বন্ধ করে আমরা মজমার সঙ্গে মিলেমিশে বসার চেষ্টা করি। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু মুজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের কিছু হাদিস এবং কোরআনের কিছু আয়াত আমরা আজকে পড়ব। তারপর সেটা নিয়ে বর্তমান সময়ের প্রেক্ষিতে কিছু ঘটনা যেটা ঘটেছে সেটাকে আমরা মুলাহাজা, পর্যালোচনা এবং বিশ্লেষণ করার চেষ্টা করব এবং আমাদের করণীয় কি সেই সম্পর্কেও কিছু জরুরি কথা আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সহি বলার, সহজভাবে বলার তৌফিক দান করে। যে হাদিসটা আমরা আজকে পড়ব ইনশাআল্লাহ, প্রথমে এই হাদিসটা আমরা অনেকেই শুনেছি, সহিহ বুখারীর হাদিস 2442 নম্বর হাদিস, সহিহ বুখারীর 2442 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমু ওয়া লা ইউসলিমু। এই হলো হাদিস। হাদিসটার অর্থ হলো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। যে কোনো জায়গায় যে কোনো মুসলিম যেখানেই থাকুক না কেন সে আমার কি হয়? সে আমার ভাই। মুসলিম উম্মাহ একে অপরের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ। সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিনগণ পরস্পর ভাই ভাই, নিশ্চয় মুমিনগণ পরস্পর ভাই ভাই। তো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে ভাই বানালেন, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন, আল্লাহ রসুল যে ভ্রাতৃত্বের ঘোষণা দিলেন, এই ভ্রাতৃত্বের কিছু দাবি আছে, এই ভ্রাতৃত্বের কিছু দাবি আছে। তো আল্লাহ রসুল বলছেন, লা ইয়াজলিমু ওয়া লা ইউসলিমু, এই ভ্রাতৃত্বের দাবি হলো এক মুসলমান তার আরেক মুসলমান ভাইয়ের প্রতি জুলুম করবে না, এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের প্রতি জুলুম করবে না। ওয়ালা ইউসলিমু, দ্বিতীয় দাবি হলো ওয়ালা ইউসলিমু, যদি তার কোনো মুসলমান ভাই, যদি তার কোনো মুসলমান ভাই জুলুমের শিকার হয়, মজলুম হয়, তাহলে তাকে নিঃসঙ্গ অবস্থায় ছেড়ে দিবে না। ওয়ালা ইউসলিমু, যদি তার কোনো মুসলমান ভাই মজলুম হয়, জুলুমের শিকার হয়, তাহলে তাকে একা নিঃসঙ্গ অবস্থায় ছেড়ে দিবে না। এই হলো হাদিস। এই কথা কে বলেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমান হলো মুসলমানের ভাই। আমাদেরকে মনে করতে হবে যারাই দুনিয়াতে যেখানেই পড়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা এই কালেমা পড়েছে এবং এটার প্রতি অন্তর থেকে বিশ্বাস স্থাপন করেছে, প্রত্যেকেই আমাদের ভাই, প্রত্যেকে আমাদের ভাই। আর এই ভ্রাতৃত্বের দাবি হলো ভাই তার ভাইয়ের প্রতি জুলুম করবে না, এবং যদি জুলুমের শিকার হয় কোনো জায়গায় আমার কোনো মুসলিম ভাই, তাহলে তাকে আরেক মুসলমান একা নিঃসঙ্গ অবস্থায় ছেড়ে দিবে না, তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, তাকে জুলুম থেকে রক্ষা করার চেষ্টা করবে। আল্লাহ আমাদের সবাইকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। তৃতীয় আরেকটা আয়াত আমি পড়ছি, তারপর আমি যেই বিষয়টা বলতে যাচ্ছি সেটা বলবো ইনশাআল্লাহ। তৃতীয় আরেকটা শিক্ষা আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রসুল তো দিয়েছেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছে, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছে, সূরাতুল মুমতাহিনার 8 নম্বর আয়াত, 9 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীন ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহ বলছেন, যেই সকল অমুসলিম শক্তি, যেই সকল অমুসলিম দ্বীনের বিষয়ে তোমাদের সঙ্গে লড়াই করে নাই এবং তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের সঙ্গে সদাচার করতে, তাদের সঙ্গে ইনসাফের আচরণ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করে না। নিশ্চয় যারা ইনসাফ করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। যে সকল অমুসলিম দ্বীনের বিষয়ে তোমাদের সঙ্গে লড়াই করে নাই, তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের সঙ্গে সদাচার করতে এবং ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করে না। নিশ্চয় যারা ইনসাফ করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীন ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম। আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে বন্ধুত্ব করতে নিষেধ করছেন ওই সকল অমুসলিম শক্তির সঙ্গে যারা দ্বীনের বিষয়ে তোমাদের সঙ্গে লড়াই করেছে, তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে এবং তোমাদেরকে বের করে দেওয়ার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করেছে, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন। ওমাইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা তাদের সঙ্গে খাতির করবে, বন্ধুত্ব করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, নিশ্চয়ই তারা জালেম, নিশ্চয়ই তারা জালেম। তাহলে এই তৃতীয় আয়াতে আল্লাহ কি শিক্ষা দিলেন? কোনো মুসলমান, সে কোনো মুসলমানের মধ্যে জুলুম করে না, মুসলমানদের সঙ্গে লড়াই করে না, মুসলমানকে বের করে দেয় না, তার সঙ্গে উত্তম আচরণ করো, ইনসাফ করো, সদাচার করো, এটা আল্লাহ পছন্দ করেন, এটা আল্লাহ চান। কিন্তু যারা মুসলমানদের সঙ্গে লড়াই করছে, মুসলমানদেরকে ঘরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে এবং এটা করার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করছে, তাদের সঙ্গে বন্ধুত্ব, তাদের সঙ্গে খাতির করতে আল্লাহ নিষেধ করছেন। এবং যারা করবে এটা আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, যারাই জালেমদের সঙ্গে বন্ধুত্ব করবে তারাও জালেমদের অন্তর্ভুক্ত।
তারাও জালেমদের অন্তর্ভুক্ত। এই হলো তিনটা আয়াত হাদিস আজকে আমরা পড়লাম। এক নম্বর, আল্লাহ রসুল শিক্ষা দিয়েছে এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের প্রতি জুলুম করবে না। যদি সে জুলুমের শিকার হয় তাকে একা নিঃসঙ্গ ছেড়ে দিবে না, একা নিঃসঙ্গ ছেড়ে দিবে না। আর তিন নম্বর হলো, যেই সকল অমুসলিম জুলুম করবে মুসলমানদের প্রতি, মুসলমানদের উপর জুলুম করবে, নির্যাতন করবে, ঘরবাড়ি থেকে বের করে দিবে, তাদের সঙ্গে খাতির করতে, বন্ধুত্ব করতে আল্লাহ কি করেছেন? নিষেধ করেছেন। যদি এটা করে তাহলে তারাও জালেমদের অন্তর্ভুক্ত হবে। এই তিনটা আয়াত হাদিসের অর্থ তো আমরা বুঝতে পেরেছি নাকি? আল্লাহ আমাদের সবাইকে এই আয়াত এবং হাদিসগুলো যথাযথ মর্ম বোঝার এবং অনুসরণ করার তৌফিক দান করে। এখন যদি আমরা আমাদের দিকে তাকাই, আমাদের জীবনের দিকে তাকাই, মুসলিম উম্মার দিকে তাকাই, মুসলিম বিশ্বের দিকে তাকাই, মুসলিম রাষ্ট্রের কর্ণধারদের দিকে তাকাই, তাহলে দেখা যাবে এই তিনটা রোগেই আমরা আক্রান্ত হয়ে গেছি। এই তিনটা রোগেই আমরা আক্রান্ত হয়ে গেছি। আল্লাহ রসুল বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের প্রতি জুলুম করবে না। আজকে আমরা মুসলমান আরেক মুসলমানের প্রতি জুলুম করি কি করি না? আমরা এক মুসলমান আরেক মুসলমানের প্রতি জুলুম করি কি করি না? করি। আমরা যদি একটু মিডিয়া, পেপার, পত্রিকা দেখি, এই আজকে অমুক জায়গায় অমুক খুন হয়ে গেছে, অমুক জায়গায় অমুকের জমি দখল হয়ে গেছে, অমুক জায়গায় অমুকের উপর কে জানি আক্রমণ করেছে, অমুক জায়গায় অমুক ব্যক্তি প্রতারণার শিকার হয়েছে, ধোকার শিকার হয়েছে, এরকম খবর আমরা দেখতেই থাকি, আমাদের নজরে আসতেই থাকে। এই সব কিছুর অর্থ এটাই যে মুসলিম ভ্রাতৃত্বের যে দাবি ছিল জুলুম না করা, আজকে আমরা এক মুসলমান আরেক মুসলমান ভাই, যিনি আমারই ভাই, আমি তার প্রতি জুলুম করছি, আমি তার প্রতি কি করছি? জুলুম করছি। এজন্য আমরা এই ভ্রাতৃত্বের দাবি স্বরূপ সবাই পাক্কা আজম করে নিয়ত করি, আমরা সব ধরনের জুলুম থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এটা হলো ব্যক্তি জীবনের ক্ষেত্রে। যদি আমরা মুসলিম শাসকদের ক্ষেত্রে দেখি, বিভিন্ন জায়গায় মুসলিম শাসকদেরকে দেখা যাবে তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের স্বার্থ রক্ষার জন্য নিজেদের অধীনস্থ এবং নিজ দেশের নাগরিকদের প্রতিও কি করে? জুলুম করে থাকে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। দ্বিতীয়, আল্লাহ রাসূল বলেছেন ওয়ালা ইউসলিমু, কোনো মুসলমান ভাই যদি মজলুম হয়, জুলুমের শিকার হয়, তাহলে এই ভ্রাতৃত্বের দাবি হলো সে তাকে নিঃসঙ্গ অবস্থায় ছেড়ে দিবে না, একা ছেড়ে দিবে না, তার পাশে দাঁড়াবে, তাকে জুলুম থেকে রক্ষা করার চেষ্টা করবে। আজকে আমরা কি দেখি? আজকে আমরা কি দেখছি? এই যে ফিলিস্তিনের গাজ্জায় 50,000-এর উপর মুসলমান শহীদ হয়ে গেছে এবং এখনও জুলুম চলছে, দৈনিক হত্যাযজ্ঞ চলছে, মুসলিম নিধন চলছে।
কিন্তু একটা মুসলিম দেশও কি তাদেরকে জুলুম থেকে রক্ষা করার জন্য কোনো কার্যকরী পদক্ষেপ নিয়েছে? কোনো কার্যকরী পদক্ষেপ নেয় নাই। মাঝে মাঝে কিছু নিন্দা ব্যক্ত করেছে, কিছু উদ্বেগ প্রকাশ করেছে, এই পর্যন্তই। কিন্তু তাকে জুলুম থেকে রক্ষা করার জন্য মজলুমের পাশে দাঁড়ানো যেটাকে বলে, সেই অর্থে কোনো মুসলিম দেশ, কোনো মুসলিম বিশ্বর কেউ তাদের পাশে দাঁড়ায় নাই। লা ইউসলিমহু, তাদেরকে জুলুমের শিকার মজলুম অবস্থায় তাদেরকে একা ছেড়ে দিয়েছে, একা ছেড়ে দিয়েছে এবং এখনও ছেড়ে দিয়েছে। আমাদের চোখের সামনে এত ভাই শহীদ হয়ে যাচ্ছে, এত ভাই মারা যাচ্ছে, আমাদের ভিতরে কোনো মানে দেখতে দেখতে আমাদের কাছে এটা কি হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। মানে এই কথাটা এই জন্য বললাম, এই গতকালকে ইসরায়েলের এক মন্ত্রী সে বলেছে যে আমাদের উচিত গাজা এইভাবেই আগ্রাসন চালিয়ে যাওয়া। বিশ্ব এগুলো দেখতে দেখতে এখন অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। এই জন্য তারা ওই কিছু মাঝে মাঝে কিছু বলবে, এছাড়া আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে না। ইসরায়েলের এক মন্ত্রী গতকালকে এই কথা বলেছে। এই কথা কেন বলেছে? আমাদের কারণে বলেছে। দেখেছে আমাদের কোনো কার্যকরী পদক্ষেপ নাই, যেভাবে তাদের পাশে দাঁড়ানো দরকার সেভাবে মুসলিম বিশ্বের শাসকরা দাঁড়াচ্ছে না, সেজন্য এই কথা মুখে উচ্চারণ করার দুঃসাহস দেখিয়েছে। ওয়ালা ইউসলিমু, আল্লাহ তাআলা আমাদের সবাইকে, মুসলিম উম্মাকে, মুসলিম শাসকদেরকে মজলুম মুসলমানের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। তৃতীয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছে, এমনকি আল্লাহ স্বয়ং কোরআনে বলেছে, যারা মুসলমানদের বিরুদ্ধে লড়াই করবে, মুসলমানদেরকে ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিবে এবং এই ক্ষেত্রে একে অপরকে সাহায্য করবে, তাদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। যারা তাদের সঙ্গে খাতির করবে তারাও জালেমদের অন্তর্ভুক্ত, তারাও জালেমদের অন্তর্ভুক্ত। আজকে আমাদের মুসলিম বিশ্বের যারা কর্ণধার, তারা এই অপরাধে অপরাধী কিনা, এই অপরাধ তারা করছে কিনা? আজকে গাজায় এতগুলো মানুষ মুসলমান শহীদ হয়ে গেছে, ইসরায়েল তাদেরকে যে হত্যাযজ্ঞ করছে, তাদেরকে যে বোম্বিং করছে, এই অস্ত্রের চালানগুলো কে দিচ্ছে? এই অস্ত্রের চালানগুলো কে দিচ্ছে? আমেরিকা দিচ্ছে। এমনকি বিগত সময়ের যে প্রেসিডেন্ট জো বাইডেন, সে যেই অস্ত্রের চালানগুলো কি করে দিয়েছিল, স্থগিত করে দিয়েছিল, যে যেরকম ভয়াবহ আগ্রাসন চালাচ্ছে এগুলো স্থগিত থাক। বর্তমান যিনি প্রেসিডেন্ট উনি সেগুলোকে অনুমোদন দিয়ে দিয়েছে, সেগুলো অনুমোদন দিয়েছে। এবং এই প্রেসিডেন্ট সম্পর্কে তো আমরা জানি, সে ক্ষমতায় আসার আগে মুসলমানদের বিরুদ্ধে কি বলেছে, এবং বিগত সময় যখন ছিল 2017 সালের 6 ডিসেম্বর, তার এক ঘোষণায় সে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা দিয়েছে। আমরা সব ভুলে গেছি ইতিহাস। 2019 সালে গোলান মালভূমিকে সে ইসরায়েলের অংশ হিসাবে কি করেছে, ঘোষণা দিয়েছে। এটা সিরিয়ার অংশ ছিল। এবং এখনও সেই স্পষ্ট বলেই যাচ্ছে, একের পর এক বলেই যাচ্ছে। এমনকি কিছুদিন আগেও সে গাজার মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য সে পর্যটন কেন্দ্র বানাবে, তাড়িয়ে দিয়ে বিনোদন কেন্দ্র বানাবে গাজা, এই ঘোষণাও সে দিয়েছে।
এই সমস্ত সহযোগিতা সে ইহুদি শক্তিকে করছে, করার পরও এখনো করে যাচ্ছে এবং ইতিপূর্বেও করেছে। তারপর আমরা কি দেখলাম? আফসোসের বিষয়, মধ্যপ্রাচ্যের সফরে গিয়েছে, আমাদের মুসলিম শাসকরা তাকে উষ্ণ সংবর্ধনা দিয়েছে, উপহার দিয়েছে, বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করার প্রতিশ্রুতি দিয়েছে, মানে দুই হাত ভরে তাকে দিয়েছে, আরও বিভিন্ন উপহার দিয়েছে, আরও তাদেরকে বিভিন্ন উপহার দিচ্ছে। এবং আরেকটা দুঃখজনক দৃশ্য আমরা দেখেছি আরব আমিরাতে, আরব আমিরাতের মুসলিম তরুণীদের চুল নাড়িয়ে নাড়িয়ে কি করছে, তাকে সংবর্ধনা জানানো হয়েছে। এই কাজগুলো কি আমাদের মুসলিম এই শাসকরা, মুসলিম বিশ্বের কর্ণধাররা করছে? এইটা কি আল্লাহ তাআলা আমাদেরকে করতে বলেছেন, না তাদের সঙ্গে খাতির করতে নিষেধ করেছেন? কিন্তু আমরা কি করছি? আমাদের মুসলিম শাসকরা কি করছে? কোরআনের সমস্ত হেদায়েত, সব শিক্ষা ভুলে গিয়ে আজকে তাদেরকে আমরা এইভাবে বরণ করে নিচ্ছি। যদি এমন হইতো এত কিছু করার পরে গাজায় আগ্রাসন বন্ধ হয়েছে, গাজায় হত্যাযজ্ঞ বন্ধ হয়েছে, তাও একটা কথা ছিল, কিন্তু তা কি হয়েছে? তা তো হয় নাই। মানে আমরা দুই হাত ভরে দিচ্ছি, কিন্তু কিছুই তো নিতে পারছি না, কিছুই তো নিতে পারছি না। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াত হাদিসগুলোর উপর যেন আমরা আমল করতে পারি, মুসলিম উম্মাহ আমল করতে পারে, মুসলিম বিশ্বের কর্ণধাররা আমল করতে পারে, আল্লাহ সবাইকে তৌফিক দান করে। সর্বশেষ যেই কথাটা, সেটা হলো এই যে এই হালাত, এই যে মুসলমানদের এই অবস্থা, মুসলমানদের এই হালতেও আমাদের মুসলিম শাসকরা কেন এইভাবে অমুসলিম শক্তি যারা নির্যাতক, নির্যাতনকারী, তাদেরকে কেন এইভাবে তাদের সঙ্গে এই আচরণ কেন তারা করে? কেন তাদের সঙ্গে তাদের এত এই খাতির, এই বন্ধুত্ব কেন? কি কারণে? দুইটা মৌলিক কারণ আছে, দুইটা মৌলিক কারণ। এক নম্বর বড় কারণ হলো আমাদের দেশের মুসলিম শাসকরা মনে করে এদের সঙ্গে যদি আমরা ঠিক মতো সম্পর্ক রাখি, এদেরকে খুশি রাখি, যদি কোনো কারণে আমার গদি ধরে আমার জনগণ টান দেয়, এরা আমাদেরকে রক্ষা করবে, এরা আমাদেরকে কি করবে? রক্ষা করবে। কিন্তু ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিককে? সূরা আলী ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা ক্ষমতাকে উঠিয়ে নেন। ক্ষমতা দেওয়ার তো মালিক আল্লাহ। এরা তো যদি এমন হয় যে আমার গদি ধরে গদি টান দিয়েছে, এরা কিন্তু কেউ এগিয়ে আসবে না, কেউ এগিয়ে আসবে না, এবং আসেও নাই। এই আফগানিস্তানে, ইরাকে, মিশরে আমরা দেখেছি, যখন এই যারা সারা সবসময় এদেরকে তোয়াজ করে চলেছে, এদেরকে খুশি করার চেষ্টা করেছে, এদের যখন পতনের সময় হয়েছে, এরা কিন্তু কেউ পাশে দাঁড়ায় নাই, কেউ পাশে দাঁড়ায় নাই। এদেরকে সবাই ভুলে গিয়েছে, এদেরকে কেউ, এদের পাশে কেউ দাঁড়ায় নাই। এই জন্য তাদের এই ভুল চিন্তা থেকেই তারা ভুলে গেছে ক্ষমতা দেয়া নেয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা ভুলে গেছে। দ্বিতীয় বড় কারণ তারা যে এই আচরণ করছে, এর একটা বড় কারণ হলো অর্থের লোভ, অর্থের লোভ, বাণিজ্যিক স্বার্থ, আর্থিক স্বার্থ।
আজকে অর্থের সামনে, অর্থের মোহে আজকে যারা নির্যাতনকারী, জুলুমকারী, তাদের সঙ্গে হাত মিলাতেও আমাদের আজকে কোনো দ্বিধাবোধ হয় না, কারণ আমাদের অর্থ দরকার। আমাদের কি দরকার? অর্থ দরকার। অথচ আমরা জানি যে স্পেন একটা ইউরোপিয়ান রাষ্ট্র, সেও কিন্তু সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে। যখন তারা ঘোষণা দিচ্ছে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার, তখন এরা বিলিয়ন বিলিয়ন ডলার নিয়োগ করার কি করছে? প্রতিশ্রুতি দিচ্ছে। চিন্তা করি আমরা কোথায় নেমে গেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে যখনই এই ব্যাধি এবং রোগ মুসলিম উম্মার মধ্যে আসবে, তখনই এই অমুসলিম শক্তি, পুরো বিশ্ব শক্তিবর্গ তাদেরকে লোকমার মতো খাবে। সুনান আবু দাউদের হাদিস, 4297 নম্বর হাদিস, অনেক গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রাসূল বলছেন, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা। আল্লাহ রাসূল বলেছেন, অচিরেই সমস্ত জাতিবর্গ তোমাদের বিরুদ্ধে একে অপরকে ডেকে আনবে, যেমন খাদকের দল খাবারের প্লেটের দিকে একে অপরকে ডাকতে থাকে, এইভাবে তোমাদের বিরুদ্ধে ডাকবে। তখন এক সাহাবী বললেন, ওমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইদিন? ফাকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর। ইয়া আল্লাহ রাসূল, সেদিনকে আমাদের সংখ্যা কম হবে? তো আল্লাহ রাসূল বলছেন, না, বরং এখন তোমাদের যে সংখ্যা সেই তুলনায় তখন তোমাদের সংখ্যা বেশি হবে। আল্লাহ রাসূলের যুগে যে পরিমাণ মুসলমান ছিল, এই এখন তো মুসলমান কম না বেশি? অনেক বেশি। আল্লাহ রাসূল তখন তোমাদের সংখ্যা বেশি হবে। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু আন সুদুরি আদুউইকুম আল মাহাবাতা আনকুম, কিন্তু আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে, তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রতি যে ভীতি, এটাকে আল্লাহ উঠিয়ে দিবে। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুম ওয়াহান, তোমাদের অন্তরে ওয়াহান আল্লাহ পয়দা করে দিবেন, ওয়াহান। তো সাহাবা একরাম বলেন, ওয়াহাল কি জিনিস? আল্লাহ রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওয়াহান হলো দুনিয়ার মোহ এবং মৃত্যুর ভয়, দুনিয়ার মোহ এবং মৃত্যুর ভয় যখন তোমাদের অন্তরে বসে যাবে, তখন শত্রুদের যে ভয়ভীতি তোমাদের প্রতি আছে আল্লাহ এটা দূর করে দিবেন এবং সবাই তোমাদেরকে লোকমার মতো গিলে খাওয়ার জন্য এগিয়ে আসবে, গিলে খাওয়ার জন্য এগিয়ে আসবে। বর্তমান সময় যদি আমরা এই হাদিসকে মিলে, একেবারে স্পষ্ট, একেবারে স্পষ্ট, মৃত্যুর ভয়ে মুসলিম শাসকরা, মুসলিম সেনাবাহিনী জিহাদ ছেড়ে দিয়েছে, জিহাদ ফি সাবিলিল্লাহ আমল ছেড়ে দিয়েছে এবং অর্থের লোভে নিজেদের বিলিয়ন বিলিয়ন ডলার তারা কি করছে? নিয়োগ করছে, সেই দেশে ইনভেস্ট করছে, বিভিন্ন জায়গায় গচ্ছিত রাখছে, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার কারণে। তো এটার ফলে কি হচ্ছে? ফল এটাই হচ্ছে যেটা এখন আমরা দেখছি, ফল এখন সেটাই হচ্ছে যেটা এখন আমরা দেখছি। আজকে মুসলিম উম্মার সেই শৌর্যবীর্য যে শক্তি সেটা এখন আর নাই, তাদের যে প্রভাব সেটা এখন নাই, কারণ এই রোগগুলো আমাদের মধ্যে ঢুকে গেছে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের চেষ্টা করতে হবে এই যে রোগ, অর্থের মোহ, অর্থের লোভ, মৃত্যুকে ভয় করা, এই জাতীয় যত ধরনের উপসর্গ আছে এগুলো থেকে আমরা মুক্ত থাকার চেষ্টা করব, সিরাত এবং সুন্নতের অনুসরণ করার চেষ্টা করব। এবং মনে রাখতে হবে এই সমস্ত শাসক আমরাই বসিয়েছি, আমাদের কারণেই তারা বসে আছে, আমাদের কর্মফলের কারণেই তারা বসে আছে, এবং তাদের কারণে আমাদের মুসলিম ভাইয়ের এরকম ভুক্তভোগী হচ্ছে। এর জন্য নিজেদেরকেও সংশোধন করার চেষ্টা করা, নিজেদের কেউ ইসলাহ করার চেষ্টা করা, এবং যেই উপসর্গগুলোর কথা আল্লাহ রসুল বলেছেন এগুলো থেকে বেঁচে থাকা, দুনিয়ার মহাব্বত থেকে, দুনিয়ার মোহ, মৃত্যুর ভয় থেকে বেঁচে থাকা। এবং এই যে আমরা যে জুলুম করি, আমরা এক মুসলমান আরেক মুসলমান জুলুম করি, এটা থেকে বেঁচে থাকা। নিজের সাধ্য অনুযায়ী আমি তাদেরকে সাহায্য করতে পারছি না, আমি যেখানে কোনো বিপদগ্রস্ত অসহায় মানুষকে দেখব আমি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই গুণগুলো তো আমরা অর্জন করতে পারি নাকি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন এবং পুরা মুসলিম উম্মাহ যে হারানো ঈমান, যেটাকে তারা হারিয়ে ফেলেছে, সেই ইমানি শক্তিতে যেন বলিয়ান হতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।